এই যে আমাদের হাই স্পিড পাম্প দিয়ে আমাদের কৃষিকালচার খামারে আমার মেয়ে লিয়ানা পানি দিচ্ছে। লিয়ানা, কেমন লাগতেছে পানি দিয়ে?
ভালো লাগে।
ভালো লাগতেছে?
হ্যাঁ,
দাও পানি দাও, সব গাছে পানি দাও। এই যে এই যে ধরো, এখানে ধরো, হ্যাঁ ধরো, হাতে নাও, হুম হুম হাতে নাও, হ্যাঁ এই যে পানি দাও, ঘরে ঘরে দাও, হ্যাঁ এই যে দাও দাও, হুম হুম হ্যাঁ এই যে লিয়ানা পানি দিচ্ছে।
বিনোদ আছি পুরো আমি।
কেমন লাগতেছে লিয়ানা?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ
তুমি কি করতেছো? গাছে পানি দিচ্ছ?
হ্যাঁ,
এটা কি বলো তো, কি দিয়ে পানি দিচ্ছ?
বছর
হ্যাঁ মোটর দিয়ে পানি দিচ্ছ। কেমন?
লাগে।
দেখি আমার দিকে দাও তো একটু, দেখি আমার দিকে দাও তো। লিয়ানা আমাকে একদম ভিজিয়ে দিলা তুমি। আমার দাও তো দেখি লিয়ানা, দাও তো দেখি, আমার দিকে দাও তো দেখি। ও মাই গড, এই পর্যন্ত আসে। দাও তো দেখি, এখানে দাও তো দেখি, দাও তো আমার দিকে দাও তো বাবা দেখি। হম আমি একদম ভিজে যাচ্ছি লিয়ানা, অনেক দূরে পানি আসে। ভালো এই মোটরটা, এই মোটরটা নিয়ে খুব মজা করছি কয়েকদিন যাবত। এর আগে ছিল আমার বিলস পাম্প, এবার এখন হাই স্পিড পাম্প চালাচ্ছি, ভালো পানির স্পিড পাচ্ছি। লিয়ানা তুমি কোথায় আসছো
কাদের বাগানে?
বলো? এটা কাদের বাগান বলো, বলো কাদের এটা, তুমি বলো।
কাদের বাগান? কাদের?
এটা তোমার বাবার বাগান।
বাবার বাগান।
হ্যাঁ হ্যাঁ, এটা কি লিয়ানা? এই যে এটা,
লাউ,
তুমি কিন্তু বলছিলা বেগুন। আচ্ছা আমাকে বলো, এই যে এইটা কি, এই যে গাছে ঝুলতাছে যে এটা, এটা কি? এটা কি, এই যে গাছে ঝুলতাছে যে যেটা বড়ই।
বড়ই,
হ্যাঁ এটাকে কুল বলে। দেখো আরো আছে, এই যে দেখো, এই যে, এই দেখো, এই যে, এই যে।
এগুলো কি খাওয়া যায়?
হ্যাঁ তুমি খাবে?
হ্যাঁ, খাবো, হ্যাঁ খাবো,
তুমি খাবে? দাঁড়াও, তোমার জন্য একটা সুন্দর কুল পেড়ে দিচ্ছি। এই দেখো, এই যে, এই দেখো, খাবে? নাও, নিজেই পেরে খাও।
হ্যাঁ
আসো, পেরে খেতে হবে তোমাকে, পারবা? এই যে, এই যে নিজেই পারতে হবে তোমার কুলটাকে। পারো পারো, ওই যে উপরে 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 উপরে, হ্যাঁ এই তো লিয়ানা একটা কুল পেরেছে। কুল খাবে?
হ্যাঁ খাবো।
দেখি আমার দিকে তাকাও তো কুলটা নিয়ে। হুম খাও, বিসমিল্লা বলো, বিসমিল্লা বলো, হ্যাঁ খাও।
না
হুম কেমন তোমার বাবার বাগানের কুল?
ওটা
ইনশাল্লাহ এখানে আরো কুল হবে। এই বছর শুরু তো একটু কম হয়েছে।
এটা কি খেয়ে ফেলাই?
হ্যাঁ বিচি ফেলে দিতে হবে। দেখো এখানে আরো কুল আছে, আমি একটা খাই। এই যে আমি একটা খাই, দেখো আমার হাতে আর একটা পাকা একদম। আমি এটা খাবো, বিসমিল্লাহ।
দেখছো আমাদের পুকুরে অনেক ব্যাঙাচি হয়েছে।
হ্যাঁ
ধরবা ব্যাঙাচি? ধরবা?
হ্যাঁ
তারা তোমার জন্য আমি ব্যাঙাচি ধরে নিয়ে আসতেছি। দাঁড়া।
কামড় দেয় না?
না না কামড় দেয় না,
তো কামড় দেয়
একটু কামড় দেয় না।
হাতে
ধরা তো কঠিন অনেক,
পা
চালাক আছে, খুবই চালাক ওরা। হুম
পালায় যাচ্ছে না শুধু
হুম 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 এই দেখো, হুম এই দেখো ব্যাঙাচি ধরে নিয়ে আসছি। দেখো হাত দিয়ে দেখো, ব্যাঙ কিন্তু এটা, ব্যাঙের বাচ্চা এটা।
হাতে দাও
কি হাতে নিছো বলো তো?
ব্যাং
ব্যাঙের বাচ্চা, ব্যাঙাচি বলে এগুলোকে। হুম, কেমন?
কি মাটিতে
না পানিতে থাকে। এই যে দেখো না, এই আমাদের ছোট পুকুরটার ভিতরে ব্যাঙাচি ভরা। এ দেখো
এটা মা কোথায়?
ওর মা, ওর মা আছে, এটার ভিতরে আছে, পুকুরের মধ্যে আছে।
একটা ফটো কেন
ছোট একটা ছোট বাচ্চা, তোমার মতন বাচ্চা এরা, বড় হলে ব্যাঙ হবে। ফেলে দাও। এই যে তোমার ব্যাঙাচিটা ওখানে পড়ে আবার সাঁতার কাটতেছে পুকুরে। কেমন লাগতেছে তোমাদের খামারে এসে তোমার?
লাগে।
এখন কি করবো, বাসা চলে যাবা? থাকবা? আসা চলো তাহলে।